আর একটা হলো দিনের বেলা। যেহেতু আমরা দিন শুরু করেছি, মৃত্যুবরণ করি নাই, রাত শুরু করে দিয়েছি, বাজান রে মরণের পেয়ালা এখনো পান করি নাই। দুটি সময় মানুষের মৃত্যু হয়। কিয়ামত পর্যন্ত কোনো নবী আসবে না, কিয়ামত পর্যন্ত কোনো নবী আসবে না, কিয়ামত পর্যন্ত তওবার দরজা খোলা। আপনারা আমার সঙ্গে একটু খাস তওবা করেন, কারণ আমার কেবলাজান হুজুর শিক্ষা দিছে সকাল সন্ধ্যা তওবা করা। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার তওবাতুন নাসুহা কেবলাজান শিক্ষা দিছে আসরের সময়। বাবা, কিয়ামত পর্যন্ত কোনো নবী আসবে না, কিয়ামত পর্যন্ত কোথায় বাদন তওবার দরজা খোলা। এই জন্য বেশি বেশি তওবা করবেন। যদি মৃত্যু হয়ে যায় তওবাকারীর কাতারে যেন আমাদেরকে আল্লাহ কবুল করে। সবাই আমার সঙ্গে একটু তওবা করেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ মুসলমান তওবা করলেন আল্লামা মুফতি, এ মুসলমান কুতবি রহমাতুল্লাহ বয়ান করে দুনিয়ার মানুষ শোনো, পৃথিবীর মধ্যে যত সগীরা গুনাহ করেছো, বান্দা যখন জান্নাতের দিকে গুটি গুটি পায়ে যখন আগা যায়, ওই বান্দার জিন্দেগির সমস্ত সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। কি গুনাহ মাফ করে দেয়? সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। আজকে জান্নাতের বাগানের দিকে যারা রওনা হয়ে গেছেন, নিয়ত করেছেন আল্লাহ ওই আগলি বাজারের পাশে জান্নাতের বাগানে যাব, নিয়ত করে ঘর থেকে বাইর হওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ সগীরা গুনাহগুলো মাফ করে দিছে। ও মুসলমান, আমরা শুধু সগীরা গুনাহ করি নাই, পদে পদে করছি কবিরা গুনাহ, নামাজ ছেড়ে দিয়া কবিরা গুনাহ, মিথ্যা বলা কবিরা গুনাহ। মুসলমান অসংখ্য গুনাহ করলা, বেগানা মহিলার সঙ্গে দেখা দিয়া কবিরা গুনাহ, বেগানা পুরুষের সঙ্গে দেখা দিয়া কবিরা গুনাহ। এত গুনাহ তুমি দুনিয়ার মধ্যে করলা, এই গুনাহগুলো যদি মাফ করাইতে চাও, আল্লামা কুতবি রহমাতুল্লাহ বয়ান করে দুনিয়ার মানুষ শোনো, কোথাও যদি জান্নাতের বাগান শুনতে পাও, ওই জান্নাতের বাগান আঁকড়ে ধরে খাস তওবা করে যখন আল্লাহর কাছে কান্দে বান্দা, চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, আমার আল্লাহ আমি পাপী, আমি গুনাহগার, আমার মতো গুনাহগার আর পৃথিবীর মধ্যে কেউ নাই। বান্দা যখন চোখের পানিগুলো জমিনের মধ্যে টাচ করে ছেড়ে দেয়, ও মুসলমান শোনে নাও, কবরের ভয়ে জাহান্নামের ভয়ে বান্দা যখন আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ দরিয়া দরিয়া গুনাহগুলো মাফ করে দেয়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আমি পাপী অপরাধী মওলা তোমার দয়া চাই, বলে না আমি পাপী অপরাধী মওলা তোমার দয়া, এর তুমি যদি না কর দয়া, আমার হবে কি উপায়? আমি পাপী অপরাধী মওলা তোমার দয়া চাই, বলে না আমি পাপী অপরাধী আল্লাহ তোমার দয়া। ওই আমি পাপ করেছি জনম ভরে, সাধ্য নাই গো যাব গো আল্লাহ আপনার দ্বারে, ক্ষমা যদি না পাই আমি আমার হবে কি উপায়? আমি পাপী অপরাধী মওলা তোমার দয়া চাই, বলে না আমি পাপী অপরাধী মওলা তোমার দয়া চাই। আল্লাহুম্মা। আপনার আগায় চলে আসেন, আমার কাছে আগায় আগায় চলে আসেন, সবাই সবাই ভিতরে এসে বসেন। জান্নাতের বাগান বাবা, কার জীবনের শেষ মাহফিল, কার জীবনের শেষ রাত, কেউ তো বলতে পারি না। মহব্বতে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ দুনিয়ার মুসলমান, গভীর মনোযোগ। আল্লাহ যেহেতু তওবাকারীকে ভালোবাসে গো, এই পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। দেখা যায় দুনিয়ার মধ্যে সন্তান দুনিয়ায় নাই, বাবা জিন্দা, বাবা জিন্দা, সন্তান দুনিয়ার মধ্যে নাই। ভাইয়ের লাশ ভাইয়ের হাতে, সন্তানের লাশ বাবার কাঁধে, সন্তানের লাশ বাবার কাঁধে, বাবা লাশ সন্তানের কাঁধে। এই পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। দাদু ভাইয়েরা, কত মানুষ দেখলাম বাবার কাঁধে সন্তানের লাশ উঠাইল। যে সন্তানের লাশ বাবার কাঁধে নিচে, সেই বাবা জানে লাশটা কত ভারী, সন্তান জানে মায় বাবার লাশটা কত ভারী। এই দুনিয়া থেকে কোন দিন যেন বিদায় নিয়ে যাব আমার আল্লাহ, ওই বিদায়ের আগে আমাদের ইমানকে তুমি মজবুত বানায়া দিও। জোরে জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার পৃথিবীর মধ্যে তিনটা বিপদ। নাম্বার 1 হলো মানুষের মরণ, নাম্বার 2 হলো কবর, নাম্বার 3 হলো কিয়ামতের ময়দান। বাবার 1 নাম্বার হলো মানুষের মরণ। এই মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। রাসূল বলেছেন, মুসলমান শুনে নাও, আমার নবী মেরকাত শরীফের কাতের দশম খণ্ড 722 নম্বর পৃষ্ঠা, তাফসীরুল বায়ান পঞ্চম খণ্ড 524 নম্বর পৃষ্ঠা। আমার নবী বয়ান করেন, আলা সাবধান, ইন্না নিশ্চয়, আলা ইন্না উলিয়াল্লাহ, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, আল্লাহর যারা মাহবুব বান্দা দুনিয়ার মধ্যে হয়ে যায়, আমার আল্লাহ বলে লা ইয়ামুত, তাদের মৃত্যু নাই। ও দুনিয়ার মুসলমান শুনে নাও, অথচ আমার আল্লাহ বলে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা প্রাণের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এখন আল্লাহর মাহবুব বান্দা যদি হইতে পারো মুসলমান, দুনিয়া আখিরাত দুইটাই ধন্য। আমাদের মরণের চিন্তা সদা সর্বদাই করা লাগবে কি লাগবে না? আরো জোরে জোরে চিল্লায় বলা লাগবে কি লাগবে না? ও আমার আল্লাহ, তুমি আমাদের মরণটাকে সহজ করে দিও। আল্লাহ, বুড়া হলে মরবো এমন কোনো গ্যারান্টি নাই। আজকের মাহফিল থেকে বাড়ি ফিরে যেতে পারবো কেউ বলতে পারি না। আল্লাহ, এই মরণের আগে আমাদের গুনাহগুলো চিরতরে মাফ করে দিও। একটু মহব্বতের সঙ্গে উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে চিল্লায় বলেন আল্লাহুম্মা।
সাইয়্যিদিনা।
তোমার আসবে কখন শেষ বিদায়ের, তোমার আসতে পারে শেষ বিদায়ের চিরচিঠি খান, তোমার আসতে পারে শেষ বিদায়ের চিরচিঠি খান। তুমি কার সাথে আসো বান্দা, তুমি কার সাথে আসো বান্দা, কার আশায় বাঞ্চ সাদের ঘর, এখনই তো আসতে পারে চলে যাওয়ার ডাক, এখনই তো আসতে পারে চলে যাওয়ার ডাক। জোরে বলেন ঠিক কিনা? সুন্দর নারী বাড়ি গাড়ি সবই করিলা, খোদার বিধান না মানিয়া জিন্দেগি গড়লা। সুন্দর নারী বাড়ি গাড়ি সবই করিলা, খোদার বিধান না মানিয়া জীবন গড়িলা। তোমার স্বর্ণ দেহ পড়ে রবে, তোমার স্বর্ণ দেহ পড়ে রবে, কেউ তো আপন হবে না। এখনই তো আসতে পারে চলে যাওয়ার ডাক তোমার, এখনই তো আসতে পারে চলে যাওয়ার ডাক। জোরে বলো, এখনই তো আসতে পারে চলে যাও। আপন জনে কাঁদবে সবাই তোমাকে হারায়, আপন জনে কাঁদবে সবাই তোমাকে হারায়, কেউ বা এসে দিবে তোমায় চিরবিদায়, সবাই মিলে দিবে তোমায় চিরবিদায়। অমন অলসতা কইরা তুমি, অলসতা কইরা তুমি কাটাইলা এ সংসার, এখনো তো আসতে পারে। ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা মুহাম্মাদুর রবিউল আউয়াল চন্দ্রমাস, মরণ বীজি নূর প্রকাশ, বিমোহিত আকাশ বাতাস, পড়ুন কালেমা মুসলমান, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মহব্বত লা ইলাহা, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু মহব্বতের সঙ্গে জিকির করেন, ইসমে জাত আল্লাহ আল্লাহ, জোরে জোরে আল্লাহ আল্লাহ। এই মান সবানাইল রে আল্লাহ প্রেমের কারণে, মান সবানাইল রে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মা দিয়ে নার সনে আল্লাহ আল্লাহ, জোরে জোরে। এই মান সবানাইল রে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের তোহরি বান্দরে মা দিয়ে নার সনে। আয় আল্লাহ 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 বানাইল বহু জাতি, শিখাইল প্রেম প্রীতি। আল্লাহ বানাইল বহু জাতি, শিখাইল প্রেম প্রীতি। হাবিবকে পাঠাইলেন আল্লাহ, হাবিবকে পাঠাইলেন আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে। আল্লাহ আল্লাহ, জোরে জোরে। এই মান সবানাইল রে আল্লাহ প্রেমের কারণে, মান সবানাইল রে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের তোহরি বান্দরে মদিনার সনে। আল্লাহ আল্লাহ। এই আল্লাহ বানাইল বহু জাতি, শিখাইল প্রেম প্রীতি। আল্লাহ বানাইল বহু জাতি, শিখাইল প্রেম প্রীতি।
মরণ বিকে পাঠান আল্লাহ, মরণ বিকে পাঠান আল্লাহ, প্রেমের কারণে প্রেমের তোরি বান্দরে মদিনার সনে। আল্লাহ আল্লাহ। এই মান সবানাইল রে আল্লাহ প্রেমের কারণে, আর মান সবানাইল রে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের তোহরি বান্দরে মদিনার সনে। আল্লাহ আল্লাহ। মাইক টানে কমরে ভাই। এই যে প্রেমের তোহরে বান্দরে মদিনার সনে। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ বানাইল আসমান জমিন, আর বানাইল রাত্র আর দিন, হাবিবকে পাঠাইল আল্লাহ, হাবিবকে পাঠাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের তোহরে বান্দরে মদিনার সনে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের তোহরে বান্দরে মদিনার সনে। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।